ও হোসনে আরা, শুনলাম পোয়া বিয়ে করাইছো, নতুন বউ ঘরেও আনছো, তার মধ্যে দাওয়াত তো পাইলাম না। আ ভাবি তুমি আইতা, তোমার আবার দাওয়াত দেওয়া লাগবে কিতে? খয়রাতি জোকাতি কত মানে খাইয়ে গেছে। কে মোরা খাওনের আহাল্যা যে বিনে দাওয়াতে খাইতে আমু, খাইলে ওদিন যায়, না খাইলে ওদিন যায়। যাই হোক, খাওন দেহর মুরুমা, তোমার পুতের বউ কেমন কাউ দেই একটু শুনি। না বউ যথেষ্ট ভালো, যেমন দেখতে শ্রীমান এমন কামে কাইজে, দেহন থৌনও খারাপ না। হয় নতুন নতুন দিন দুই চিতই পিডিয়া খান দুই, কয়দিন পর দেখবা মাছ খান খাইয়ে কাডা হান খাওয়াইবে।
Oh my God!
ও মাইয়ের বাড়ি দেই মোর বাহের বাড়ির কুলে, মাইয়ের পাও নাই দুন্নইতে যে ওই জাতের মধ্যে হানছো, অদেই কুত্ত জাত ও বংশের মাইয়ারা আডারো লঙ্গের ঘর করে সতী কইয়া হক মারে, একজনের হাতাষ্ট ডাবিয়া। আ খোদা, ও কেমন কথা কইলা? হ্যাঁ এখন ক বিয়ের আগে কইতেলা না, হ্যালে মোর পোলারে পচা ডেকিতে নামাই। হয় তোমরা জিগেবা না হুনাবা না, বিয়ে দাওয়াত দেবা না, মগো দরকার আছে অদ্যা। শুনি বলে বিয়ে কাবিন করাইছে পাঁচ লাখ। আরে সোবান আল্লাহ, যদি এমন এমন হয় পাঁচ লাখ টাকা কি দিয়ে দেবে তোমার পোলায়? হোগায় বাসাতে হেরিকেন। আর তোমার পোয়াটা বা কোন পথ? পাঁচ লাখ টাকা কইছে আর রাজি হয়ে গেছে। বলদ যদি আতালে না থায় তো কিনেও জইতারে কয়টা। আমার লগে হরিয়ে লইয়া যাইতা পাঁচ লাখ তো ভালো, কামিন করাইতাম হুদ পঞ্চাশ হাজার। অইলে মোর বাহের দেশ, মুই একটা কথা কইলে হালাইতে না। আরে ভাবি নিশ্চমে থাও, যে অর্থ এই গেছে, কাবিনে বাদ দেয় না, মোর বেআই বেআইনে যথেষ্ট ভালো।
अच्छा।
ওই ভালোর থাকবে না ভালো, ওই ভালো ব্যবহার করিয়া আস্তে আস্তে তোমাকে মধ্যে হানবে, এরপর জব্বুজ যে কোপ মারবে,
Oh my God!
এমন অবস্থা করবে তোমার পোলায় তালাক দিতে বাধ্য হইবে। পাঁচ লাখ টাকা স্যাপ দিয়ে গুনিয়ে দেওয়া লাগবে, এই মনে রাখতো। হনসো কথা, মোর পোলায় বউ লইয়া এক সপ্তাহ ঘুমাইতেও পারলে না, তার মধ্যে তুমি তালাক তোলাক কও কি?
ठीक है।
নিশ্চয় থাও, মোর বউ ভালো। হয় এককালে তেলের বাড়ির নেহান, তোমার পুতের বউ কদ্দুর ভালো, তুমি মোর দেহ নো। অদেই বারো আটের বাস কলই কমাইলেও এক কুড়ি সেরা গোলগে লাইন করছে। সারা দিন দেখতাম সেরা গোলগে ইটিস পিটিস, সেরা গো দেখলে কোলে উঠবে না মাথায় উঠবে, দিশা পাইতে না, অতে আছে কিছু। আ ও খাও কিয়া, মোর পোলাটা এরম নারীটা খাইলে এত বাচ্চা গুচ্ছে পোলা বিয়ে করাইলাম, মোর পোলার কপালে আলে ইয়া।
যে হওয়ার তো হইয়াই গেছে, এখন কপাল কুটতে মরলে কাম হইবে? তাই তোমার এক বুদ্ধি আমি দিতে পারি। হন, ওই বউরে সব সময় নজরে নজরে রাখবা, কের লগে কথা কয়, কমে যায়, কি হরে, বেবাক নজরে রাখবা। উল্টো ফুলটো কিছু দেখলে ছাইমেককে ধরবা। শরীরে আমি ভালো মনে হরসালাম, ভালো মনে হরিয়া নিজের খোটের চাবি খুললে বর খোটে বান্ধে দিছি জানো। আ খোদা, ওই বোর দিয়ে দেছো চাবি, ও মাইয়া দি ডা হাতি আর বেডা হাতি, সোনা দায়না পয়সা পাতি লইয়া এর লগে বাইরে ইয়ে যাই দেখো। শিগগির যাইয়ে চাবি খোলো, যাইয়ে যাও। আর হনো, পুতের বউ বেশি লাই দেবা না, গইলে রে হাতর হিয়াইলে আসুর দিয়ে মারবে। পুতের বউ রাখবা কুদনির উপরে। আরেক বুদ্ধি দি হনো, পোলার দ্বারে বউরে বেশি ভালো হইতে দেবা না, যতক্ষণ পারো পোলারে কান পরা দেবা। বউর নামে পোলার কানে বিষ ডালতেই থাকবা, ডালতেই থাকবা।
Oh my God!
আবার কইও না বলে মুই তোমাকে সংসারে আলবো যাই, যেরকম ভালো হয় সেইরকম করবো বাপু। মুই গেলাম। আহ, আমার পোলার কপালটা লেইয়া ওরা জান্য হইনা আমার পোলার দেয় মেয়ে গসাইছে নিল কি কই। আইজ হইতে শুরু হইবে বউ শ্বশুরের যুদ্ধ।